আসসালামু আলাইকুম, আমি রেমিটেন্স যোদ্ধা, আমি ছাত্রদের আন্দোলনের পক্ষে ইনশাল্লাহ আছি, থাকবো।
I would like to tell you, please uh, stop uh, uh, protesting and uh, against the government, and uh, please government also stop fighting with the public staff and public people. Uh, peaceful, we need peaceful in Bangladesh.
সালামু আলাইকুম, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি ছাত্রদের পক্ষে আছি। ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে আমরা সমর্থন করতেছি। ইনশাআল্লাহ ছাত্ররা এগিয়ে যাবে, আমরা অবশ্যই জয় হব।
সালামু আলাইকুম, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি ছাত্রদের পক্ষে ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো আগামীতেও।
আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি ইনশাআল্লাহ ছাত্রদের পক্ষে আছি, থাকবো, আগামীতেও আছি।
I'm from Saudi Arabia now. I support you all of my student brother and sister. We all with you. So stay strong, be peaceful, carry on.
আসসালামু আলাইকুম, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি ছাত্রদের পক্ষে আছি, থাকবো ইনশাল্লাহ। আর আমি সকল রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও সকলেই ছাত্রদের পক্ষে থাকার চেষ্টা করেন এবং কি থাকবেন। আমরা আছি, আপনারা থাকেন ইনশাল্লাহ।